তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। ভুলিনি, ভুলবো না। সংবিধান স্রষ্টা বাবা সাহেব আম্বেদকর, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। ভুলিনি, ভুলবো না। বাবা সাহেব আম্বেদকরের চিন্তা ভাবনায় নতুন ভারত গড়তে হবে। করতে হবে, করতে হবে।
বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের ছবিতে মাল্যদানের মধ্য দিয়ে শুরু হলো ব্যাকওয়ার্ড কমিউনিটি অ্যালায়েন্সের কর্মী সম্মেলন। এদিনের সভায় 21টি সমাজের সমাজপতিরা উপস্থিত ছিলেন। প্রত্যেকটি সমাজের তিনজন করে প্রতিনিধি যোগ দেন এই সম্মেলনে ও নিজ নিজ সমাজের প্রতিনিধিত্ব করেন। পুরুলিয়া শহরের একটি বেসরকারি হোটেলে সম্মেলনটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে সমস্ত সমাজের প্রতিনিধিরা নিজ নিজ সমাজের সমস্যা বিস্তারিতভাবে তুলে ধরেন এবং আগামী প্রকাশ্য জনসভার প্রস্তুতির বিভিন্ন দিক আলোচনা করা হয়। আগামী প্রকাশ্য জনসভাতে দেশের বহুজন আন্দোলনের অন্যতম মুখ সাংসদ চন্দ্রশেখর আজাদকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হবে বলে সমস্ত সমাজপতিরা সহমত পোষণ করেন। মূলত 6 দফা দাবি সহ অন্যান্য আরও বেশ কিছু দাবির ভিত্তিতে এই প্রকাশ্য জনসভাটি অনুষ্ঠিত হতে চলেছে বলে জানান সংগঠনের সভাপতি আমজাদ কাজী ও সম্পাদক সুনীল সিং সর্দার। দাবিসমূহ: 1. সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও। 2. জল জঙ্গল জমিন বাঁচাও, জঙ্গলমহল বাঁচাও। 3. ওয়াকফ বাঁচাও, সংবিধান বাঁচাও। 4. সারি সারনা কোড অবিলম্বে দিতে হবে। 5. ভিন রাজ্যের মতন জাতি জনগণনা করতে হবে। 6. দেওচা পাঁচামি ও ঠুরগা বাঁচাও। এই মূল দাবিসহ আরও গুরুত্বপূর্ণ কয়েকটি দাবির ভিত্তিতে এই প্রকাশ্য মহাজনসভাটি পুরুলিয়া শহরে হতে চলেছে।
আজকের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের দাবি রয়েছে, সেই দাবির ভিত্তিতে আমাদের সভা হতে চলেছে। সেই দাবিগুলি হচ্ছে আমাদের মূলত সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, জল জঙ্গল জমিন বাঁচাও, ওয়াকফ বাঁচাও, সংবিধান বাঁচাও, সারি সারনা কোড অবিলম্বে দিতে হবে, ভিন্ন রাজ্যের মতো জাতি জনগণনা করতে হবে, এছাড়াও দেউচা পাঁচামি ও ঠুড়গা ড্যাম বাঁচাও, এছাড়াও আরও অনেক দাবি রয়েছে আমাদের।
আপনার নাম?
আমার নাম সুনীল সিং সর্দার।
কোন দায়িত্বে রয়েছেন?
দায়িত্ব রয়েছি ব্যাকওয়ার্ড কমিটির সম্পাদক।
আমরা ব্যাকওয়ার্ড কমিউনিটি অ্যালায়েন্স বিগত 3 বছর ধরে আমরা সমাজের বিভিন্ন বিষয় তুলে ধরেছি, ঠিক তারই একটা অঙ্গ এটা। এবং এই অঙ্গে আজকের যে আমাদের এই যে একটি বেসরকারি লজে আমাদের এই সভা সম্পন্ন হলো, প্রস্তুতি সভা, সে প্রস্তুতি সভাতে আমরা আগামী দিনে চন্দ্রশেখর আজাদ, বহুজন আন্দোলনের অন্যতম তিনি চেহারা গোটা ভারতবর্ষের, ওনাকে নিয়ে আসার জন্য আমরা একটা প্রস্তুতি সভা নিলাম। এবং এর আগে চন্দ্রশেখর সাহেবের সঙ্গে আমরা দেখা করে এসেছি, উনি তাতে সহমত পোষণ করেছেন পুরুলিয়া আসার জন্য। এবং মূলত আমরা যে সমস্ত সমাজ একক একক হয়ে লড়াই লড়ছি, তাতে আমরা কি হচ্ছি যে একটা জায়গায় যে আমরা আটকে যাচ্ছে, কারণ সেখানে একটা সমাজকে যেভাবে গুরুত্ব দেওয়ার কথা সেইভাবে দিচ্ছে না। সেই জন্যই আমাদের যে সমাজপতিরা রয়েছে, আজকে প্রায় 21টি সামাজিক মানে সমাজপতিরা ছিলেন এবং সমাজপতিরা 21টি সমাজের সমাজপতিরা ছিলেন এবং তারা থেকেই আজকে এই সিদ্ধান্ত হয়েছে যে আমাদের যে দাবিগুলো আমাদের সেক্রেটারি সাহেব তুলে ধরলেন, সেই দাবির ভিত্তিতে প্রকাশ্য যে জনসভা হবে সেই জনসভার মধ্য দিয়ে আমরা সরকারকে, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারকে আমরা জানান দিতে চাই যে জঙ্গলমহলের বঞ্চিত বহুজন যে সমস্ত সমাজ আছে, পিছিয়ে পড়া এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি, তারা কিন্তু জীবিত আছে এবং আমরা জানান দেব যে আমরাও আছি এখানে এবং আমরাও হক অধিকার লড়াই লড়তে পারি, সেই জন্য দেব। আমরা অনেক প্রতিশ্রুতি, অনেক কিছু পেয়েছি, অনেক আশ্বাস পেয়েছি, এখন সেই আশ্বাসে হচ্ছে না। আমরা সেই সমস্ত দাবি দেওয়া নিয়ে, যে সমস্ত আমাদের মূল দাবি, সেই দাবিগুলো নিয়ে আমরা কিন্তু আগামী দিনে প্রায় লক্ষ লক্ষ মানুষের জনসমাগম আপনারা দেখবেন, মহাজনসভা পুরুলিয়াতে হতে চলেছে। এরপরে পরবর্তী যে মিটিং, যে ভিআইপি আসবেন আমাদের নেতা, ওনার সঙ্গে একদম ফাইনাল ডেটটি নিয়ে, সম্ভাব্য ডেট অলরেডি আমাদের ফাইনাল হয়েছে, ডেটটি ফাইনাল নিয়ে আমরা আবার সাংবাদিক সম্মেলন করব এবং প্রকাশ্য যে জনসভা হবে তার স্থান আর সময় সমস্ত কিছু আমরা জানিয়ে দেবো সেই এর পরবর্তী যে সাংবাদিক সম্মেলন করব। এবং আজকে স্বতঃস্ফূর্ত যে আমাদের 18টি সমাজের সমাজপতিরা এখানে যোগ দিয়েছিলেন, তাদের সেই সমস্ত সমাজপতিরাকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই যারা এখানে এসেছেন, এবং মিডিয়া বন্ধু যারা এসেছেন আপনারাকেও ধন্যবাদ জানাই।
আগামী 26-এর নির্বাচন একটা বড় নির্বাচন, সেই নির্বাচনে কি আপনাদের কোনো ভূমিকা লক্ষ্য করা যাবে?
সেটা পরবর্তী মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত হবে। এখন মূলত আমরা এখানে একটাই জিনিস, একটাই বার্তা দিতে চাই যে আমাদের মূল দাবিগুলো যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা লড়াই লড়ব এবং কেন্দ্রীয় ও রাজ্য, কেন্দ্র এবং রাজ্য দু সরকারের বিরুদ্ধেই আমাদের এই লড়াই এবং আন্দোলন।
আপনার নাম এবং
আমার নাম আমজাদ কাজী, আমি ব্যাকওয়ার্ড কমিউনিটি অ্যালায়েন্সের প্রেসিডেন্ট।